আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। আমরা আবারও একটি গাড়ি কমপ্লিট করে ফেললাম, আর এই গাড়িটা আমরা ডেলিভারি দিব কুষ্টিয়া দৌলতপুর। তো এই গাড়িটা আমরা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে গাড়িটিতে কিভাবে কি জিনিসগুলো লাগিয়েছি বা এই গাড়িটির সাথে কি কি জিনিস থাকছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও নিয়ে পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আর আমাদের এখান থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের থেকে গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর আমাদের ঠিকানায় যারা আসতে চান, আমাদের ঠিকানা গাতি ৮ মাইল বাজার, পাবনা। তো এখানে আসলেই কিন্তু আমাদের ঠিকানা পাবেন এবং আমাদের কাছে এসে আপনারা গাড়ি অর্ডার করে যাইতে পারবেন। আমাদেরকে গাড়ি অর্ডার করলে আমরা 7 থেকে 10 দিনের মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো যারা গাড়ি বানাতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। যাদের দ্রুত প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।